সেটা হলো ঘরে ঘরে সোনার ছেলে জন্ম নিবে। এ দেশে প্রতিটি মানুষ এ দেশকে নিয়ে একটি অর্থ নির্ভর দেশে পরিণত করবে। সেই স্বপ্ন থেকে আজকে আমরা অনেক দূরে সরে গিয়ে আমরা হারিকেন কফি দিয়ে সোনার মানুষ খুঁজতে হয়, এটাই আমাদের দুঃখের বিষয়। তার মধ্যে সোনার বাংলা পার্টির সম্মানিত সভাপতি সাহেব আমাদের বন্ধু হারুন ভাই একজন সোনার মানুষ বাহির খুঁজে বাহির করেছেন, তার জন্য আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি। আবুল কাশেম ফজল হক এমন একজন ব্যক্তিত্ব যিনি ছাত্র জীবনে ছাত্র রাজনীতি করেছেন, ছাত্র রাজনীতি থেকে উনি অধ্যাপনা করেছেন, অধ্যাপনা থেকে তিনি একজন বুদ্ধিজীবী হিসাবেও আজকে বাংলাদেশে স্থান পেয়েছেন। উনার সম্বন্ধে, উনার জ্ঞান গরিমা সম্বন্ধে, উনার ত্যাগ তিতিক্ষা সম্বন্ধে আমাদের এই ক্ষুদ্র মন মানসিকতা জ্ঞান দিয়ে পরিমাপ করে আমরা তার সমালোচনার যোগ্য নেই। তবে আজকে বাংলাদেশের রাজনীতিক পরিপ্রেক্ষিতে আমরা এইরকম দুই একজন মানুষের অবদান, তাদের মেধা বুদ্ধি ভিত্তিক চর্চার যে বিকাশ ঘটছে, সেই দিক নির্দেশনা থেকে আমরা কিছু না বললেই আমরা পারছি না। উনিশশো একাত্তর সালে আমাদের ভাই বোনেরা এই দেশটি স্বাধীন করেছিল একটি স্থির লক্ষ্য উদ্দেশ্য নিয়ে, সেটা হলো অর্থনৈতিক বৈষম্য দূর করার জন্য, লুটেরা গোষ্ঠীদের হাত থেকে এদেশকে রক্ষা করার জন্য, একটি দুর্নীতিমুক্ত সোনার বাংলাদেশ গড়ার জন্য। কিন্তু আমরা শিক্ষালয়গুলোতে শিক্ষিত শিক্ষার হার গুনতে গিয়ে শিক্ষার মান হারিয়ে ফেলছি। আমরা অর্থকে চাঙ্গা করতে গিয়ে সঠিক অর্থের ব্যবহার না করে আমরা চাঁদাবাজি, লুটপাট, কমিশন বাণিজ্য করে তিপ্পান্ন বছরে এ দেশটাকে একটা লুটেরা বাহিনীতে পরিণত করে দেশের টাকা বিদেশে পাচার করে আজকে আমার গরিব ভাই বোন হাড্ডিসার হয়ে গিয়েছে। তাদের আজকে পুষ্টিহীনতায় ভুগছে, তাদের আজকে কর্মসংস্থান নেই, তারা আজকে যে ভাবে ছেলেপেলেদের সংসার নিয়ে দুবেলা খেয়ে পরে বাসার যে সংগ্রাম, সেই সংগ্রাম থেকে একদম পিছিয়ে গিয়ে তারা নিম্ন মজুরে পরিণত হয়েছে। তাই এখন থেকে আমাদের এই নিম্নবিত্তের মানুষগুলোকে কর্মসংস্থান দিয়ে শ্রমের ব্যবস্থা করে, তাদের রুটি রুজির ব্যবস্থা করে তাদের হাতে আমরা টাকা দিতে হবে। আমাদের মাঝে উপস্থিত হয়েছে নাজমুল হক প্রধান ভাই, আমরা হাততালি তাকে বরণ করে নিচ্ছি। আমরা দেখছি এই লুটেরা বাহিনীর কাছ থেকে, এই দুর্নীতিবাজদের কাছ থেকে অর্থ উদ্ধার করে এই সাধারণ কৃষক, মজুর, হকার, বেকার তাদের কাছে যদি আমরা দিতে না পারি, তাদের অর্থ যদি তাদের হাতে দিতে না পারি, আমরা সংবিধানের মতে তাদের যদি আমরা মালিকেরা তাদের হাতে ফিরে দিতে না পারি, তাহলে আগামীতে আমাদের অর্থ যে বিকাশ সেটা সম্ভব নয়। অর্থ নির্ভরশীল বাংলাদেশকে অর্থের বিকাশ ঘটাতে হলে সাধারণ মানুষকে পুঁজি দিয়ে তাদের কর্মসংস্থান করতে হবে। তার জন্য আমরা অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ এবং ফরওয়ার্ড পার্টি দীর্ঘদিন পর্যন্ত কাজ করে আসছি। আমাদের একটি দিক নির্দেশনা হলো অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের একমাত্র দিক নির্দেশনাই হলো যে এদেশের সাধারণ মানুষকে পুঁজি দিয়ে তাদেরকে অর্থ নির্ভর বাংলাদেশের অংশীদার করতে হবে। যদি এদেশের সাধারণ মানুষ পুঁজি না পায়, তাহলে তারা আগামীতে এদেশের অর্থতে ভূমিকা রাখতে পারবে না। তাতে দেশের সাধারণ মানুষ আরও গরিব হতে গরিব গরিব হয়ে যাবে এবং এদেশের অর্থনীতির সাত টাকা অচল হয়ে যাবে। তাই অহিংস গণঅভ্যুত্থানের এক নম্বর কথা হলো দুর্নীতির বিরুদ্ধে একটি আইন প্রণয়ন করা। সে আইনটা পাশ করার জন্য আঠারোই আগস্ট দুই হাজার চব্বিশ সালে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আমরা তার দপ্তরে জমা দিয়েছি এবং ওনারা সেটা আমাদের দেখেছে এবং আমাদের উৎসাহ দিয়েছে। তার পরিবর্তে পঁচিশে নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখ আমরা স্বাভাবিক আবার সমাবেশ দেখেছি, কিন্তু সেখানে এই সরকার, এই সরকারের কিছু লুটেরা বাহিনী ভুলভাল বুঝিয়ে সাধারণ মানুষকে এই এটার একটা বিরোধী করে আমাদের সাধারণ মানুষের বিরুদ্ধে দাঁড়িয়ে এই সমাবেশটা নষ্ট করেছে। কিন্তু আমরা D G F I, N S F I, Dhaka D C, O C সবাইকে আমরা বলেছি আমাদের এই আমাদের এই সম্মেলন বা সভাটা হবে এদেশের একটি ঐতিহাসিক সভা, সাধারণ মানুষের সভা, দিনমজুরের সভা। ডক্টর নূর সাহেব শান্তিতে নোবেল পেয়েছেন, এখানে এসে একটি বক্তৃতার মাধ্যমে উনি প্রমাণ করতে পারতেন এটা হলো এ বাংলাদেশের সাধারণ মানুষের সভা, এটা হলো এই শান্তির সভা, এটা হলো দুর্নীতি বিরোধী সভা, এটা হলো বিদেশ থেকে পাচারকৃত আনার জন্য এই সভা। এখানে উনি প্রমাণ করতে পারতেন আমরা অহিংস আন্দোলন করেও আমরা এই দেশের সাধারণ মানুষ, সাধারণ মানুষকে বাঁচিয়ে রাখার জন্য দুর্নীতি বিরোধী আইন পাশ করে লুটেরা লুটপাটকারীদের কাছ থেকে টাকা উদ্ধার করে সাধারণ মানুষকে পুঁজি দিয়ে তাদেরকে এক অর্থ দিয়ে কর্মসংস্থান ব্যবস্থা করে একটি অর্থনির্ভর বাংলাদেশ গড়ে উঠতে পারে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জননেতা মাহবুবুল আলম চৌধুরীকে। আজকের আলোচনা সভার প্রধান অতিথি ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাসদের সংগ্রামী সাধারণ সম্পাদক কমরেড খালেকুজ্জামান, আমরা তাকে শুভেচ্ছা জানাই। একই সাথে উপস্থিত আছে হয়েছেন এখানে বাংলাদেশ জাসদের সংগ্রামী সাধারণ সম্পাদক কমরেড নাজমুল হক প্রধান। আমরা এ পর্যায়ে আজ এছাড়াও বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আমাদের এখানে উপস্থিত হয়েছেন। মঞ্চে আসন স্বল্পতার কারণে আমরা সবাইকে মঞ্চে আসন গ্রহণের জন্য অনুরোধ করতে পারছি না। এই পর্যায়ে আমি অনুরোধ করব আজকের আলোচনা সভায় বক্তব্য প্রদানের জন্য গ্রিন পার্টির সংগ্রামী চেয়ারম্যান জননেতা রাজু আহমেদ খান।
আসসালামু আলাইকুম। আমি বক্তব্য খুব সংক্ষেপে দিব, কারণ হচ্ছে যে এমন একজন ব্যক্তির আজকে ছিয়াশিতম জন্মদিন, আজকে উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, এবং সবচেয়ে মানে পরিতাপের বিষয় হচ্ছে যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক, তার ছাত্রদেরকে আমরা হারিয়ে ফেলেছি। কোথায় ছাত্ররা, কোথায় আজকে ছাত্ররা জাতিসংঘে যায়, ছাত্র প্রতিনিধি ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে মিটিং করে, সেই ছাত্ররা কোথায়? শিক্ষকের জন্মদিনে তাদেরকে আমরা খুঁজে পাচ্ছি না। তাকে আমরা আমরা লক্ষ্য করেছি ইতিহাস ঘেটে, উনিশশো চল্লিশ সালের কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় জন্মগ্রহণ করেছেন, শিক্ষার আলোকবর্তিকা, তাকে এখন সোনার বাংলা পার্টির সোনার মানুষ সম্মাননা পুরস্কার দিতে যাচ্ছেন। এখানে অবশ্য রাজনীতি সংস্কৃতির বিষয়ে আরো আলোচনা হবে, এর মধ্যে অর্থনীতি যদি ঢুকিয়ে নিই, সোনার দাম এখন দুই লক্ষ টাকা ভরি, চার হাজার টাকা কম। কেউ বলেছে যে বাংলাদেশের টাকার মান পড়ে গেছে বিধায় সোনার দাম বেড়ে গেছে। আমি এই আলোচনার সংক্ষিপ্ত পরিসরে একটু শুধু জানাতে চাই, বাংলাদেশের সোনার দাম বেড়ে গেছে তাতে কি আসে যায়? আমরা তো সোনা কিনতে যাচ্ছি না, কিন্তু আমরা যে সোনার মানুষকে স্মরণ করছি, আবুল কাশেম ফজলুল হক, এই নামে আরো একজন ছিল, আঠারোশো কত সালে যেন জন্মগ্রহণ করেছিল, দ্বিতীয় আবুল কাশেম ফজলুল হক। ওনাকে ভিসি পদ দেওয়ার পর উনি নেননি। আর বাংলাদেশে ভিসি পদ নেওয়ার জন্য এই যে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে প্রতিযোগিতা দেখেছেন আপনারা, আজকে নীল খেতে ব্যালট পেপার ছাপা হয়, ডাকসু। দেখেন, বেশি কথা বলতে চায় না। ওনার জন্মের চল্লিশ বছর পরে উনি বাংলা একাডেমি পুরস্কার পেয়েছিলেন উনিশ আঠারো উনিশশো একাশি সালে। এই পুরস্কার প্রাপ্ত একজন শিক্ষাবিদ, তাদেরকে যদি আমরা স্মরণ করতে না পারি তাহলে বাংলাদেশের শিক্ষার ধস নামবে। ছাত্ররা যদিও এই দেশের গণ অভ্যুত্থান করে এই দেশের ফ্যাসিবাদ সরকারকে পতন ঘটিয়ে দেশের হাল ধরতে চেয়েছে, রাষ্ট্রীয় তত্ত্বাবধানে ছাত্রদেরকে দল করা হয়েছে। সেই দলের একজন নেতা বিদেশে গিয়ে করমর্দন করেনি। বাংলাদেশকে জিজ্ঞেস করা হয়েছিল ডক্টর মোহাম্মদ ইউনূসকে, বাংলাদেশ কি আসলে কোনো ধর্মান্ধ একটি রাষ্ট্রে পরিণত হচ্ছে কিনা? উনি হেসে খেলে বলেছেন না না না। ওনার সাথে সহযাত্রী একজন বৃদ্ধ বয়সের দাদির বয়সে তার সঙ্গে করমর্দন করেনি। যাক, রাষ্ট্রভাষা বাংলা রক্ষা কমিটির আহ্বায়ক আমাদের আবুল কাশেম ফজলুল হক রাষ্ট্রভাষা রক্ষা করবার জন্য তার যে অবদান, সে সাথে সোনার বাংলার সভাপতি হারুনুর রশিদ উনিও আছেন, সৈয়দ হারুনুর রশিদ। আজকে তার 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 যেই কর্ম, সে কর্মের প্রতি কৃতজ্ঞতা স্বরূপ উনিশশো চব্বিশ সালে তাকে বাংলা একাডেমির সভাপতি করা হয়েছে। বাংলা একাডেমি কি ঘোষণা দিয়েছে? নির্বাচন উপলক্ষে ফেব্রুয়ারি মাসে বই মেলা এবার হচ্ছে না, কিন্তু আমাদের পক্ষ থেকে এটা বলার থাকতে পারে, বিকল্প ব্যবস্থাপনায় বইমেলা চালু রাখা দরকার ছিল। এখানে বহু প্রকাশক, লেখক, গ্রন্থাগার, তাদের স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপার আছে। আপনারা কার সাথে আলোচনা করছেন? এখানে এখানে একটা প্রথিতযশা রাজনীতিবিদরা আছেন, তাদের সামনে এত লম্বা লম্বা কথা বলার কোনো অবকাশ নাই। কিন্তু ওনারা যখন সরকারের সঙ্গে মিটিং করতে যান, এই সাইফুল হক ভাইয়ের কথাই বলি, ওনারা তার ছোট ভাইদের কথা স্মরণ করে না। বাংলাদেশের তিন চারটা দলই নাকি ব্র্যান্ডেড পলিটিক্যাল পার্টি, এবং পত্রিকায় ছাপা হয় এনসিপি, বিএনপি, জামাত, এদের নিয়ে ফার্স্ট পার্টি মিটিং করে। সেখানে সাইফুল হক ভাইদের রাজনৈতিক দল, মান্না ভাইদের রাজনৈতিক দলগুলোকে ডাকা হয় না। যাক, মুক্ত চিন্তার মানুষ, গবেষক, লেখক, পতিত যশা প্রাবন্ধিক, সমাজ সংগঠক, রাষ্ট্রচিন্তক আবুল কাশেম ফজলুল হকের এই জন্মদিনে এর চেয়ে বেশি কথা বলে আপনাদের সময় নষ্ট করবো না। গ্রিন পার্টি বাংলাদেশ থাকবে বাংলাদেশকে গ্রিন করবার স্বার্থে, কিন্তু যেখানে বৈষম্য থাকবে সেই বৈষম্যের বিরুদ্ধে, যেমন গণ অভ্যুত্থান বাংলাদেশ বলেছে না, দেশের বাইরে টাকা পাচার হয়ে গেছে, আনার জন্য কথা বলে জেল খাটতে হয়, আবার দরকার হয় জেল খাটবো, কিন্তু বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর বৈষম্য দূর করবার জন্য গ্রিন পার্টি আপনাদের সঙ্গে থাকবে, তরুণ সংঘ থাকবে, এবং সেই সাথে বাংলাদেশের আপামর জনসাধারণের রাজনৈতিক দলগুলো সকলের অস্তিত্ব রক্ষার্থে, মানুষের ভোট ভাতের অধিকার রক্ষার্থে অবশ্যই আমরা মাঠে থাকব। যদি সরকার বাহাদুর আমাদের না চেনে তাতে কিচ্ছু যায় আসে না। আমাদের প্রতিনিধি সাইফুল হক ভাই তো আছেন, নঈম জাহাঙ্গীর ভাই তো আছেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ গ্রিন পার্টি বাংলাদেশের সংগ্রামী চেয়ারম্যানকে। এ পর্যায়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন গণতান্ত্রিক রাষ্ট্র পরিষদের সংগ্রামী আহ্বায়ক এবং সোনার বাংলা পার্টির অন্যতম উপদেষ্টা জনাব শেখ আব্দুন নূর। আমি জনাব আব্দুন নূরকে মঞ্চে আসন গ্রহণের জন্য অনুরোধ করছি। আজকে আমাদের অনুষ্ঠানের অন্যতম যে আকর্ষণ আমাদের শিক্ষক অধ্যাপক আবুল কাশেম ফজলুল হক স্যার, তিনি এখনো উপস্থিত হননি। আমরা যোগাযোগ করেছি, উনি রাস্তায় আছেন, কিছুক্ষণের মধ্যেই উপস্থিত হবেন। স্যারের অনুপস্থিতিতেই আমরা আলোচনা সভা চালিয়ে যাচ্ছি, যে যেহেতু সময়ের স্বল্পতা আছে এবং বিভিন্ন রাজনৈতিক দলের গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, সেই তাগিদেই আমাদের বাংলাদেশের রাজনীতি ও সংস্কৃতির ভবিষ্যৎ শীর্ষক যে আলোচনা সভা সেটি চালিয়ে নিতে হচ্ছে। আমি এ পর্যায়ে অনুরোধ করব, আজকে আমাদের মাঝে মঞ্চে উপস্থিত রয়েছেন জাগরণী শান্তি সংঘ, যেটির সাথেও অধ্যাপক আবুল কাশেম ফজলুল হক স্যার ওতপ্রোতভাবে জড়িত, সেই এবং স্যারের অত্যন্ত ঘনিষ্ঠ একজন ব্যক্তি জাগরণী শান্তি সংঘের সভাপতি জনাব শফিকুল ইসলাম। জনাব শফিকুল ইসলামকে আমি আজকে এখন বক্তব্য প্রদানের জন্য অনুরোধ করছি। ধন্যবাদ।
আজকের এই অনুষ্ঠানের বন্ধু সভাপতি এবং যাকে ঘিরে আজকের এই অনুষ্ঠান, আমরা জানি যে উনি পথে আছেন, ওনাকে সাথে নিয়েই আমরা কথা বলছি। অতিথিবৃন্দ, সুধীবৃন্দ, অধ্যাপক আবুল কাশিম ফজল হক সাহেব বাংলাদেশের চিন্তার জগতের একজন ব্যতিক্রম ধর্মী ভাবুক। তিনি প্রথমত বাঙালি জাতি এবং মানব জাতি, এই দুটো বিষয়কে তার চিন্তার কেন্দ্রমূলে রেখে উনি ষাটের দশক থেকে চিন্তা এবং কাজ করে চলছেন। উনি কথা বলছেন, একই সাথে লিখছেন। উনি মানব প্রজাতির প্রগতির যে মহাসড়ক, এই মহাসড়কে অবস্থান করেন এবং তার সাথে জুতবদ্ধ করতে চান এই বঙ্গের বাঙালি জাতির জীবন সংগ্রামের ধারাকে। এক্ষেত্রে আমরা যেভাবে বিবেচনা করি সেটা হচ্ছে প্রাচীন বাংলার যে একটা জাগরণ হয়েছিল, শীলভদ্র, অতীশ দীপঙ্কর, মধ্যযুগের শ্রী চৈতন্য এবং আধুনিক রেনেসাঁসের কালের রামমোহন রায়, বিদ্যাসাগর হয়ে কাজী আব্দুল ওদুদ, আমাদের ভাষা আন্দোলন এবং আমাদের মুক্তিযুদ্ধের যে বুদ্ধিবৃত্তিক চর্চা, সেখানে উনি ব্যতিক্রমভাবে উপস্থিত থাকেন। উনি আশা করেন যে মানব জাতির প্রগতির ধারা উনিশশো একানব্বই সালে সোভিয়েত রাশিয়ার পতনের মধ্য দিয়ে প্রগতির ধারাটা থেমে গেছে, প্রগতির যে মহাসড়ক এটা থেমে গেছে। ওনার যাবতীয় লেখায়, চিন্তা এবং কথায় বোঝা যাবে যে এই প্রগতির চাকাটাকে মানব জাতি যদি সচল করতে না পারে তাহলে মানব জাতির ভবিষ্যৎ অন্ধকার। কারণ ইতিমধ্যেই মানুষের মানবিক গুণাবলী নষ্ট হয়ে যাচ্ছে। পশু এবং মানুষের মধ্যে যে পৃথকীকরণের যে জায়গাটা, এই জায়গাটা ক্রমাগত ছোট হয়ে আসছে। এবং শুধু তাই নয়, পশুত্ব মনুষ্যত্বকে গ্রাস করতে উদ্যত হয়ে গেছে। এটা যে কেবল বাংলাদেশের ব্যাপার তা নয়, সমগ্র পৃথিবীর ব্যাপার। আজকে যদি আমরা বৃহৎ রাষ্ট্রগুলোর রাষ্ট্রপ্রধান, সরকার প্রধানদের রাজনৈতিক আলাপ আলোচনা, ম্যানুভারিং, রাষ্ট্রগুলোর সাথে পরস্পর সম্পর্ক, জাতিসংঘের আচার আচরণ যদি আমরা দেখি, তাহলে দেখা যাবে যে মানব জাতির প্রগতির সাথে এর কোনো সম্পর্ক নাই। কাজেই প্রগতিশীল প্রগতিকে গতিশীল করতে হবে। এবং জাতীয় পার্সপেক্টিভে আমরা যেটা বলে থাকি যে হাজার বছরের যদি বাঙালির ইতিহাস হয়ে থাকে, এই ইতিহাসে বিশেষ করে ব্রিটিশদের আগমনের পর চিন্তার ক্ষেত্রে যখন একটা উল্লম্ফন তৈরি হয়েছে, এই উল্লম্ফনের ভিত্তিতে বাঙালি জাতির মধ্যে বিশেষ করে উনিশশো পাঁচ সালে যে জাগরণ শুরু হয়, এই জাগরণের মধ্যে দুটি প্রতিক্রিয়া রয়ে গেছে। উনিশশো পাঁচ সালে আমরা যারা পক্ষ নিয়েছি, আমাদের বাঙালিদেরই একটা অংশ তার বিপক্ষে অবস্থান নিয়েছে। উনিশশো সাতচল্লিশ সালে একই ঘটনা, তার উল্টো ঘটনা। একানব্বই সালে, একাত্তর সালে আমরা জয়ী হয়েছি। কোথায় জয়ী হয়েছি? বাঙালির পিণ্ডিভিত্তিক রাষ্ট্র ব্যবস্থার মধ্যে যে বাঙালি জাতিকে আবদ্ধ করা হয়েছিল, সেখান থেকে আমরা যুদ্ধ করে জয়ী হয়েছি। কিন্তু আমরা এককভাবে বাঙালি জাতি জয়ী হতে পারিনি। আমাদেরকে গ্লোবাল এবং আঞ্চলিক রাজনীতির সাহায্য নিতে হয়েছে। এই সাহায্যের যে দুর্বলতা, দুর্বলতার কারণে দেখা যাবে যে গত চুয়ান্ন পঞ্চান্ন বছরে আমাদের জাতীয় মুক্তির গতিমুখ ভিন্ন একটা প্রেক্ষাপটে গেছে। সেটা হলো কি, দিল্লি বিমুখী। আমরা চব্বিশ সালে যে জাগরণ হয়েছে, যে গণ অভ্যুত্থানের কথা বলি, এই গণ অভ্যুত্থানের মধ্যে দুটো লাইন দেখা যাবে, একটি পক্ষে আরেকটি বিপক্ষে। সুতরাং এই যে জাতির আত্মগঠনের মধ্যে যে বিভক্তি এবং তার যে রাজনৈতিক রূপ, এই বিষয়টি বিবেচনায় নিয়ে আমাদের রাজনীতিকে পুনর্গঠিত করা বলে প্রয়োজন বলে আমরা মনে করি। এই কারণে মনে করি আত্মঘাতী আমাদের যে কথা বলা হয়, এই বাঙালি জাতি সম্পর্কে যে আত্মঘাতী চরিত্র সম্পর্কে বলা যায়, উনিশশো পাঁচ সাল থেকে উনিশশো চব্বিশ সাল পর্যন্ত আমরা দেখি এই আত্মঘাতী প্রবণতা আমাদের মধ্যে মারাত্মকভাবে আমাদেরকে খাবলে খাচ্ছে। সুতরাং কাজটা কি? কাজটা আমরা মনে করি এবং বাংলাদেশ জাগরণী শান্তি সংঘ এবং অধ্যাপক আবুল কাশেম ফজলুল হকের আঠাশ দফার পার্সপেক্টিভে আমরা মনে করি এবং সততার সাথে মনে করি, আঠারোশো পঁচাশি সালে কংগ্রেস, উনিশশো ছয় সালে মুসলিম লীগ এবং উনিশশো বিশ একুশ সালে যে কমিউনিস্ট পার্টি এই ভূভাগে যখন তৈরি হয়, এবং এই রাজনীতিগুলো আমরা জানি ব্রিটিশদের আমদানি করা রাজনীতি আমরা এখানে প্র্যাকটিস করছি।
এই দেড়শো বছরের ইতিহাসের মধ্যে আমরা চুয়ান্ন বছর স্বাধীনভাবে দেশ স্বাধীন চালাচ্ছি। আমরা এখন নিজেরাই আমরা দেশ স্বাধীন শাসন করি, কিন্তু ব্রিটিশদের আমদানি করা যে রাজনীতি, আওয়ামী ধারা, বিএনপি ধারা, বাম ধারা, ধর্মীয় ধারা, অংশ এবং অপভ্রংশ, আমরা আত্মকলহে নিমগ্ন আছি। আমাদের মাটির যে শক্তি, জাতির যে শক্তি, আমাদের মানুষের ভিতরের যে রাজনীতি, রাজনীতির যে শক্তি, সেই শক্তিটাকে আমরা বিবেচনায় নিচ্ছি না বলেই আমরা মনে করি। এবং আমরা যদি মনে করি যে দিল্লি কেন্দ্রিক যে ব্রাহ্মণ্যবাদী ধারা, এই ধারা যদি আজকে বাংলাদেশ থেকে পিছু হটে থাকে, তার ভবিষ্যৎটা কি? এবং দেখা যাবে চব্বিশের প্রজন্মকে রাজাকার বলে আমরা প্রত্যাখ্যাত করার একটা প্রবণতা আমাদের মধ্যে লক্ষ্য করা যায়। তিনটা প্রজন্ম অন্তত পঞ্চাশ বছরে গেছে। এই তিনটা প্রজন্মকে বাংলাদেশের পরে অন্তত তিনটা প্রজন্মকে আমরা দেশের বিপক্ষে দাঁড় করিয়ে দিচ্ছি। সুতরাং আমাদেরকে যদি রাজনীতিকে যদি বাংলাদেশের রাজনীতিকে যদি পরিশীলিত করতে হয়, বাংলাদেশকে যদি রাষ্ট্র হিসাবে গড়ে তুলতে হয়, বাঙালির কার্যকর রাষ্ট্ররূপে যদি গড়ে তুলতে হয়, বাঙালির জীবনের যে আত্মকলহ, সেই বিষয়গুলোকে বিবেচনায় নিতে হবে এবং বাঙালি জাতীয়তাবাদের ভিত্তিতে নূতন করে আমাদেরকে সংগঠিত হতে হবে। এবং this is the main crisis of our politics that we think. এবং সে কারণে আমরা আজকে আবুল কাসেম ফজলুল হক স্যারের ছিয়াশি বছর উনি সারাটা জীবন এই কথাগুলাই বলে গেছেন এবং তার প্রেক্ষিতেই বাংলাদেশটাকে গড়ে তুলতে চান। আরেকটা কথা বলেই আমার বক্তব্য শেষ করব। আমরা বলে থাকি বাঙালির বয়স হাজার বছর, তার একটা প্রাথমিক পর্যায় আছে এবং ইতিহাসে আমরা জানি বাঙালির একটা কম অবস্থানও ছিল। ওখান থেকে যে জাতি নিষাদ এবং কিরাত জনগোষ্ঠী সংগঠিত হয়ে যে অগ্রসর হওয়ার চেষ্টাটা করেছে, এই চেষ্টাটার মধ্যে ভারত উপমহাদেশে বাংলাভাষী জনগোষ্ঠী প্রথম একাত্তর সালে যুদ্ধ করে আমরা মধ্যপ্রাচ্যের আধিপত্যবাদী ধারার রাজনীতিকে প্রত্যাখ্যাত করেছি। এবং যদি আমরা মনে করি ওই শক্তিকে পরাজিত রেখে চব্বিশের ধারায় যে গণশক্তির আমরা আকাঙ্ক্ষা করি, নূতন প্রজন্মকে যদি হিন্দুত্ববাদী ধারা থেকে দূর করে আমরা নূতন একটা বিরাট স্পেকট্রাম তৈরি করতে পারি, এবং সেই বাস্তবতা আছে বলে আমরা মনে করি। কারণ বাঙালি কোনো পথে ঘাটের জাতি নয়। অনেকেই বাঙালিকে নিয়ে খুব হেয় করেন, বাঙালি বাঙালি বাঙাল ইত্যাদি ইত্যাদি। We respectively differ. বাঙালি একটা ঐতিহ্যবাহী জাতি, তার একটা শক্তি আছে, তার একটা মনন আছে, তার একটা বিকাশ ধারা আছে। শুধুমাত্র ব্রিটিশদের আমদানি করা রাজনীতি থেকে যদি আমরা সরে আসতে পারি, বিভক্তির রাজনীতি থেকে আমরা সরে আসতে পারবো। কারণ হিন্দুত্ববাদ, মুসলমানিত্ববাদ এগুলো ব্রিটিশদের তৈরি, আমাদের অন্তর্বিরোধকে কাজে লাগিয়ে তারা এই কাজগুলো করে যাচ্ছে এবং এখনো পর্যন্ত সেই কাজটাই করে যাচ্ছে। এখানে নেতৃবৃন্দ উপস্থিত আছেন, সিনিয়র নেতৃবৃন্দ উপস্থিত আছেন, বাম ধারার লোকজন উপস্থিত আছেন। আমরা বিনীতভাবে অনুরোধ করব, শ্রেণী সংগ্রামের তত্ত্ব আছে, থাকবে। জাতির যেই সংকট, এই জাতির সংকট মোকাবেলা করার জন্য বড় করে চিন্তা করতে হবে। বাঙালি জাতির হাজার দেড় হাজার বছরের ইতিহাসকে পাতায় রেখে, মাথায় রেখে নতুনভাবে চিন্তা করতে হবে এই জাতিটাকে কি করে সংগঠিত করা যায় এবং বাঙালির রাষ্ট্রটাকে কিভাবে গড়ে তোলা যায়। আমার বক্তব্য এখানে শেষ করছি। বাঙালির মুক্তি চাই, মনুষ্যত্বের বিকাশ চাই। ধন্যবাদ।
ধন্যবাদ জাগরণী শান্তি সংঘের সম্মানিত সভাপতি।